অপরূপ প্রকৃতি, গ্রামের বাড়ির শান্তি আলাদা। আমাদের বাড়ির সামনেই এই পুকুর, আর এই পুকুর পাড়ে দেখেন আম গাছের ডাল একেবারে ভর্তি হয়ে আম ধরেছে। কত সুন্দর লাগছে এই আমগুলো। এই আম গাছের সাথেই রয়েছে নারিকেল গাছ, সুপারি গাছ, নানান প্রজাতির গাছ। এই পাশেই দেখেন এই যে আমগুলো একেবারে গাছের গোড়া থেকে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন সুন্দর সুন্দর থোকায় থোকায় আম ধরেছে। এই যে গাছের ডালগুলোতে আম দেখেন, আর পুকুরের ওপরে আম ঝুলছে নানান ধরনের এই যে আম। আর এই আমের ওজন প্রায় 1 কেজি 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই সুন্দর এই গাছটি দেখেন। আর এগুলো সৌদির খেজুর গাছ, সৌদি আরবের খেজুরের বীজ থেকে এই গাছগুলো লাগানো হয়েছে। আশা করি এখানেও খেজুর হবে। খেজুর গাছও বেশ কিছু হয়েছে। আর এই যে দেখেন মাঝে মাঝে আম গাছ, এই যে আমগুলো খুব সুন্দর ভাবে একেবারে এই যে দেখেন, এই যে হাত দিয়ে ছোঁয়া যাচ্ছে, সেই সাথে এই যে পায়ের সাথেও আমগুলো ঠোকা লাগছে। এই যে দেখেন বেশ চমৎকার, এই যে নিচে নিচে আমগুলো ধরে আছে, এই যে পাতার ফাঁকে ফাঁকে। এই যে দেখেন, আপনাদের সবার আম খাওয়ার দাওয়াত রইল। এই যে দেখেন, আর বিশেষ করে এই যে উপরে দেখেন এই যে সুপারি, সুপারি ধরেছে চমৎকার। এই যে দেখেন সুপারি পেকে গেছে চমৎকার ভাবে, গাছে সুপারির গাছে সুপারি পেকেছে, পাখি ডাকছে, নিচে পড়তেছে। এই যে সুপারির আরেকটা গাছ দেখেন, এখানে অনেক সুপারি ধরেছে। প্রত্যেকটি গাছেই এইরকম আম ধরে আছে। আর এই যে ওপরে দেখেন আমি দেখাচ্ছি কত আম ধরছে, আম ঝুলতেছে। পাশেই রয়েছে প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য এই তাল গাছগুলো। এই যে দেখেন ওই যে সুপারি পড়ে আছে, একটা সুপারি 5 টাকা 60 টাকা দাম। এই যে দেখেন সুপারিগুলো পড়ে আছে। পাশে আছে এখানে ডেওয়া গাছ, ফল ধরেছে দেখেন অনেক অনেক ধরেছে। পাশে পেয়ারার গাছ, এই যে আম গাছগুলো, আম থোকায় থোকায় আম। তার পাশে দেখেন তেঁতুলের গাছ। এটা হচ্ছে আতালাওয়ার গাছ।
দেখেন কত সুন্দর প্রকৃতি।
এটা হচ্ছে
এই যে আম গাছগুলো খালি থোকায় থোকায় ধরে আছে, এগুলো হাড়ি ভাঙ্গা আম। এই টিনের চালায় দেখেন কত আম ধরে আছে। পাশে কাঁঠাল গাছ, তারপরে এই পাশে নারকেল গাছ, আকাশ ছুঁই ছুঁই করছে। হাতির হাসি দেখেন, হাসছে।
জানালা দিয়ে, জানালা দিয়ে
এর গাছ তো আছেই, সাথে দেখেন কত রকমের বেল ধরে আছে, বড় বড় বেল ধরছে। আর কাঁঠালের কথা আপনাদের নাই বা বললাম, যেহেতু জাতীয় ফল কাঁঠাল, এগুলো তো আছেই। পাশে ওই যে দেখতে পাচ্ছেন কদবেল গাছ, নতুন মুকুল এসেছে, কিছুদিন পরে আমরাও হবে। সবেদাগুলো সুন্দর দেখেন, বাড়ির ভেতরে একেবারে এই সবেদা ফলগুলো ধরে আছে, চমৎকার লাগছে।
বাড়ির ভিতরে
এর সঙ্গে লেগে আছে এই ব্যানানা আম, এগুলো একবারে মাটির সঙ্গে লেগে আছে ব্যানানা আম। এটা 12 মাসে আম, একেবারে মাটির সঙ্গে গাছগুলো লেগে আছে, এই মাটিতেই আম ধরেছে।
কাটিমন মাটির সাথে শরীফা,
আর এখানে পাশেই এই যে শরীফা, এই গাছগুলো এখন দেখাই যায় না, পাওয়াই যায় না, তাও আমাদের বাড়িতে আছে।
শরীফ বেল, ওই যে বেল, ওই
আর তার উপরে এই যে বেল, অনেক বেল ধরে আছে।
কত বেলের গাছ।
কাঁঠাল গাছ তো আছেই, আম গাছ, জাতীয় ফল কাঁঠাল, এগুলো অনেক বড় বড় হয়।
এটা হচ্ছে বাড়ি ফোর।
লিচুর কথা না বললে আবার হয়তো বলবেন যে লিচুর গাছ নাই। এই যে দেখেন লিচু মাটির সঙ্গে একেবারে ধরেছে, এগুলো বেশ বড় হবে আমাদের গ্রামের বাড়িতে। আর এই বাড়িতে এই যে আগের দিনের মানুষের গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, হাঁস, গোয়াল ভরা গরু, এগুলো তো আছেই। দেখেন এই যে গোয়াল একটা, সেই এই যে নারিকেল গাছে থোকায় থোকায় নারিকেল ধরে আছে। যে পুকুর, মুরগিগুলো আছে দেখেন আমাদের বাড়ির এগুলো। আর এখানে এই যে মিষ্টি, এখানে কুমড়া, কুমড়া ধরেছে, বড় হচ্ছে, চমৎকার লাগছে দেখতে। এই যে জাম গাছ, এগুলো তো আছেই। জাম গাছে দেখেন কি পরিমাণ জাম ধরতেছে, একেবারে সে অবস্থা। কামরাঙ্গার ফুল আসতেছে, ফুল আসতেছে। আর এই পাশে এখানে ছাগলও কিন্তু আছে, এগুলো কিন্তু বাদ যায় নাই। এই যে মুরগিগুলো আছে। আর এখানে দেখেন এই যে লাউ, বিভিন্ন ধরনের লাউ ধরে আছে। আর পাশে এই যে পুকুর, পুকুরে হাঁস খেলা করছে এখানে হাঁসগুলো। আর এটা আমাদের 5 বিঘা এই পুকুর একটা, অনেক মাছ আছে এখানে, মাছ চাষ করা হয়। এগুলো দেখেন,
বাম পাশে মেহেদি,
লিচু সুন্দর হয়ে ধরেছে। রাঙ্গানোর জন্য মেহেদি হেনা ফুটে আছে। যে এখানে 12 মাসি সাজনা, আয় খঞ্জন না, কিন্তু এটা সাজনা ধরেছে। সেই বড় বড় সাজনা হয়েছে, দেখেন মোটা মোটা সাজনা। সৌদি আরবের এই খেজুর গাছটি অনেক বড় হয়েছে। আর মুরগি এখানে বেঁধে রাখা হয়েছে যাতে আপনারা আসলে কোনো সমস্যা না হয়, খেতে দেওয়া যায়। আর এখানে দেখেন তুলসী গাছ তো আছেই চায়ের সাথে খাওয়ার জন্য। দেখেন এই তেঁতুল কি পরিমাণে ধরেছে, তেঁতুল অবস্থা দেখেন, তেঁতুল ধরে, তেঁতুল আছে, তেঁতুল পাড়া বাগড়ে এই পাড়ার অভাবে খাওয়া হয় না। একটি বাড়ি একটি খামার। এই যে জিনিসগুলো আছে দেখেন আমাদের এই বাড়িতে, এই যে মরিচ ধরেছে, এগুলো আমাদের কিনতে হয় না। পাশাপাশি এই যে বেগুন, এই বেগুনের গাছগুলো কেমন লাগছে আপনারা জানাবেন। এই যে দেখেন বেগুনগুলো ধরতেছে, বড় হচ্ছে বেগুনগুলো। টমেটো তো আছেই, এই যে অবস্থা দেখেন, টমেটো মাটির সাথে পড়ে আছে। কলমি শাক দেখেন লাইন লাইন ধরে আছে। এই যে খুঁড়েগুলো তোলা হয়েছে, এগুলো বীজ রাখা হয়েছে। এগুলো পটলের গাছ, এই যে দেখেন পটল ধরেছে, কত সুন্দর লাগছে এই পটলগুলো দেখেন। এই যে অনেক পটল ধরেছে। অনেকে পটলের গাছ দেখেন নাই আপনারা, দেখেন। আর ওই পাশে মরিচ শাক তো আছেই, তার সাথেই দেখেন আমাদের এই যে অনুপম কলা, কলারও অভাব নাই। আর পাশাপাশি এই যে নারিকেল গাছ তো আছে, তাতে লাগানো হয়েছে এই তরমুজের গাছগুলো। দেখেন তরমুজ ছিল, আরও ধরতেছে। ডিমন আম এই মাটির সাথে ধরে আছে, দেখেন অবস্থা। আমগুলো ঝুলতেছে, এই আমগুলো কেউ খায় না, রাস্তার সাথে কেউ নিয়ে যায় না বা চুরি করে খাবে এটাও খায় না। আমার ভাইয়ের সঙ্গে আমার দাদু ভাই, দাদু ভাই এ খাবে, ওর ডিজাইনই আলাদা, এর ভাবই আলাদা। <laughs> এটাই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আপনারা সবাই দেখলেন, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।